নমস্কার বন্ধুরা, আমি জিৎ, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা হবে একটু ফুডের উপরে। দেখো, বেসিক্যালি ফুড ব্লগ আমার দ্বারা হয় না। যদি ফুড ব্লগ পারতাম, মানে এমনিতে ব্লগ পারি না, ঠিক আছে, যদি ফুড ব্লগ পারতাম তাহলে আমি মোটা হয়ে যেতাম, এরকম চেহারা থাকতো না। একটা জিনিস তোমাদের বলে রাখি, কারণ তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের না বললে হবে না। আর আজকে থেকে আমার ভিডিওর সাথী হচ্ছে এই ক্যামেরাটা, ঠিক আছে, সনি এই ক্যামেরাটা কিনেছি ভিডিওটা একটু আপগ্রেড করার জন্য। দুঃখের বিষয় বেসিক্যালি হচ্ছে ক্যামেরাতে এই ভিডিওটা শ্যুট করবো না, কারণ ক্যামেরাতে অনেক সেটিং করতে হবে, অটো ফোকাস নিচ্ছে না, সেগুলো আমায় ঠিক করতে হবে। তাই জন্য আজকে ভিডিওটা শুধু ফোনেই করবো। ভিডিওটা কিসের উপর হবে আমি এখন কিচ্ছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমি কিন্তু চলে এসেছি এখন স্টারবাকসে। লাইফে অনেক বড় ইচ্ছে ছিল যে কোনোদিন স্টারবাকসে আসবো, স্টারবাকসের কফি খাবো, কিন্তু জানতাম যে কফির এত দাম হবে, এতটা দাম আমি বুঝতে পারিনি। বিলটা দেখেই বুঝতে পারলাম যে এতটা দাম। আমি একটা কোল্ড কফি অর্ডার দিয়েছি, ফ্লেভার বলছি, সেটা নিয়েছে তোমার তিনশো বাষট্টি টাকা। এই যে বিল, এই যে আমি একটা দিয়েছি কোল্ড কফি, ঠিক আছে, টল, মাত্র দাম হচ্ছে তোমার টু নাইনটি। আর তার সঙ্গে তোমার হ্যাজেলনাট যেটা একটা ফ্লেভার অ্যাড করেছি সেটা পড়েছে ফিফটি ফাইভ, টোটাল তোমার পড়েছে থার্টি থ্রি ফর্টি ফাইভ। সেখানে জিএসটি ট্যাক্স ট্যাক্স দিয়ে এই যে থ্রি সিক্সটি টু। দেখো কোল্ড কফিটার সাথে এই যে আমাদের কোল্ড কফি, তার সঙ্গে একটা স্ট্র দিয়েছে, এই একটা টিস্যু দিয়েছে, এই যে স্টারবাকসের টিস্যু। তোমরা এখানে অ্যাম্বিয়েন্সটা দেখতে পারো, অ্যাম্বিয়েন্সটা বলতে গেলে খুব সুন্দর। এখানে এটা কি আছে, buy one get one free, এটা কি কফি আমি বলতে পারবো না, বাট আমার মনে হলো এটা আমার কোল্ড কফিটা বেশ ভালোই লাগে, তাই জন্য আমি কোল্ড কফি নিয়েছি। বাট এতটা খরচা হয়ে যাবে আমি ভাবতে পারিনি। রাস্তায় অনেকবার যেতে যেতে চোখে পড়েছে এই যে এই স্টারবাকসের, আমার ফোনের কভারটাও স্টারবাকসের, ঠিক আছে। দেখো ভেবেছিলাম কোনো একদিন আসবো, কিন্তু এত তাড়াতাড়ি আসবো আমি ভাবতে পারিনি। তোমাদের বলছিলাম যে আমার স্টারবাকসের কভার, এই যে স্টারবাকস, এখন আছি স্টারবাকসে, স্টারবাকসের কভার। এখানে এসে প্রথমে আমি স্যান্ডউইচ দেখলাম, যেটার দাম হচ্ছে শুধু তোমার ফোর ফর্টি, ঠিক আছে। হায়েস্ট যে রেঞ্জ, যে কম্বো, সেটার দাম হচ্ছে তোমার তিন হাজার কত টাকা বেশ। ভাই ওটা আলাদাই, ওটা আমার লেভেলের না। দেখো এবার হচ্ছে এখন টেস্ট করার পালা, অনেকবারই তো ভিডিও করেছি, এবার হচ্ছে টেস্ট করার পালা। একটা স্ট্র দিয়েছে এখানে, স্ট্রটা কি খুলছে না কেন? দেখো এখানে একটা সবুজ কালার স্ট্র দিয়েছে স্টারবাকসের কালারের। এখন কফিটা টেস্ট করার পালা। ও কফিটা মনে হচ্ছে ভালোই হবে, বাট এই ফ্লেভারটা কখনো আমি টেস্ট করিনি, এটা ফার্স্ট টাইম। আমি ভেবেছিলাম আমার কাগজের কাপেতে নাম লিখে দেবে, ওটা আমি বাড়িতে নিয়ে গিয়ে সাজিয়ে রেখে দেবো, কিন্তু আমায় দিয়েছে কাচের কাপে। এটা কি আমি নিয়ে যেতে পারবো কি পারবো না আমি বুঝতে পারছি না। টেস্ট করার পালা।
সত্যি খুব সুন্দর খেতে। হুম, এতটা সুন্দর খেতে মনে হচ্ছে মানে আলাদাই লেভেলের, ঠিক আছে। মানে আমি কফিতে এমনি ভালো খাই, তার সঙ্গে এত সুন্দর একটা ফ্লেভার কফি আলাদাই লাগবে পুরো একদম। ওই কফিটা এখন নিয়ে বসেছি, এখন বেজে সাড়ে তিনটে, ঠিক আছে, দুপুরবেলা। আমি ঠিক দু ঘন্টা কফিটা নিয়ে কাটাবো, কারণ ভাই টাকা দিয়ে এত টাকা দিয়ে খেতে এসেছি ভাই, দু ঘন্টা কাটাবো না ভাই, টাকাটা তো উসুল করতে হবে। এই যে এখানে আছে পুরো ভেজ কাউন্টার, তোমরা জুম করে দেখতে পাচ্ছ কিনা জানি না। এখানে একটা খাবারের দাম হচ্ছে প্রচুর। থাকার পর প্রায় এক ঘন্টা ওখানে থাকার পরে এই বিল আর এই টিস্যুটা আমি নিয়ে এসেছি, সারা জীবন এটা রেখে দেবো যতদিন থাকবে। এই যে এই যে এইটা ব্রাউন কালার, এটা টিস্যু আর এটা হচ্ছে বিল। এটাই হচ্ছে আজকের মানে সেরা খাবার। এখন কিন্তু আছি আমি ডমিনোজে। ডমিনোজে কিন্তু প্রতিদিন সকাল এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত নাইনটি নাইনের একটা লাঞ্চ অফার চলে। আমি প্রথমে ভেবেছিলাম লাঞ্চের যে অফারটা আছে নাইনটি নাইনে সেটা ট্রাই করবো। দুঃখের বিষয় হচ্ছে লাঞ্চের অফারটা আমি ধরতে পারিনি, কারণ আমি এসেছি সাড়ে চারটের সময়। আমি আজকে এটা অর্ডার দিয়েছি, যেটা আমি আমার সবথেকে প্রিয় পিৎজা, পিৎজা মানিয়া থেকে চিকেন সসেজ। পিৎজা মানিয়া থেকে যে পিৎজা সসেজটা আছে সেটা হচ্ছে মিডিয়াম, মানে খুবই ভালো খেতে। যদি আমি দামের কথা বলি, দামটা হচ্ছে একশো ন টাকা, মানে মিডিয়ামের দাম একশো ন টাকা। আর ডমিনোজে একটা জিনিস খারাপ লাগে, এ দেখো এখানে নোংরা পড়ে আছে, যারা হয়তো দুপুরবেলা লাঞ্চ করেছে ওখানে মাছি উঠছে, এখানে নোংরা পড়ে আছে, মানে এদের ডমিনোজে এই একটা জিনিস খুব খারাপ। এখানে দেখো চুল, এখানে টিস্যু পড়ে আছে, ইউজ করা টিস্যু, ওখানে কিছু জিনিস পড়ে আছে, মানে ভাই এ দেখো এগুলো নোংরা দেখো, মানে টেবিলগুলোও অতটা, এই দেখো মাছি, এই যে মাছি, টেবিলগুলো অতটা পরিষ্কার না। আমাদের যে বারাসাতের ডমিনোজটা ছিল ওটাও এরকম, টয়লেটটা তো বলার মতন না, এত বাজে ছিল টয়লেটটা, মানে আলাদা রকমের ভাইবস। দেখো ডমিনোজের সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই একটু নোংরাটা মানে পরিষ্কারটা মেনটেন রাখা দরকার। এত নোংরা থাকলে মানুষ এখানে বসে খাচ্ছে, এখানে বসে মানে দেখো খাবার জিনিস খাবার জায়গায় যদি এরকম নোংরা থাকে তাহলে মানুষ অভুক্তি করে খেয়ে চলে যাবে। এই যে আমি যে বলছিলাম চিকেন সসেজের কথাটা, এটা হচ্ছে চিকেন সসেজ। এই দেখো এখানে খাচ্ছি, এই যে মাছি বারবার এই খাবারের ভিতরে এসে পড়ছে, আর এই যে মাছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য বাই বাই।